আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যারা কম বাজেটের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর নিয়মিত ভালো গাড়ির ভিডিও দিতে পারতেছি না, কারণ আমি অনেক ব্যস্ততার কারণে। আর চারিদিকে চাষ শুরু হয়েছে, এখন বর্তমান সিজন চলতেছে, তার জন্য কেউ আর কি মানে ভালো গাড়িগুলো বেচতে চাচ্ছে না। তো গাড়ির ভিডিও পেলে আপনাদেরকে আমি আপনাদের সামনে নিয়ে আসবো, উপস্থাপন করব। তো এই গাড়িটা হলো 18 সালের গাড়ি, এই গাড়িটা 18 সালের গাড়ি। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইউটিউবে অথবা ফেসবুকে কিন্তু আমার একটা পেজ আছে, তো যারা ইউটিউবে অথবা ফেসবুকে দুইটাতেই যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে দেওয়ার নাম্বারটা আছে ওইটাই কিন্তু বিজ্ঞাপনের নাম্বার, আর ওটা গাড়িরও নাম্বার। মানে এই গাড়িটা আমার সঙ্গে যোগাযোগ করলেও আপনারা গাড়িটার বিস্তারিত জানতে পারবেন এবং ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিও কেমন হয় আর আপনাদের কী গাড়ি কী কম বাজেটের গাড়ি দরকার, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওর মাধ্যমে অনেকটা ভুল হয় মাঝে মাঝে, কারণ মানুষ বলতেই ভুল থাকবেই। তো আর কথা না বেরিয়ে গাড়ি সম্পর্কে বলি। গাড়িটা 2018 সালের, ফুল কাজ করে, গাড়িতে ফুল কাজ করে, 18 সালের গাড়ি। এই গাড়িটা 485, 485 আইসার। গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, মহাজন 7 তারিখে বিদেশ চলে যাবে, তো গাড়িটা বিক্রি করা হবে। এটার ঠিকানা হচ্ছে ময়মনসিংহ গফরগাঁও, ময়মনসিংহ গফরগাঁও। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 2,90,000 টাকা। অবশ্যই দামাদামি করার অপশান আছে, শুধু ইঞ্জিন 2,90,000 টাকা, অবশ্যই দামাদামি করার অপশান আছে, দামাদামি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।